আজকের এই ভিডিওটা শুধুমাত্র আমার চ্যানেলের আপুদের জন্য। Hello everyone, welcome to our another blog. সামনেই যেহেতু কোরবানি ঈদ, সবার বাসায় কিন্তু আদা রসুন পেস্ট করার একটা ধুম পড়ে গেছে। তো আমরা যেহেতু খ্রিস্টান, আমরাও গরুর মাংস খাই, তো বাজার থেকে আদা আনা হয়েছিল। আর আদাটা আমি হচ্ছে খুব সুন্দরভাবে ছোট ছোট পিস করে নিয়েছি, আর সেই সাথে আদার খোসাটাকেও কিন্তু সুন্দর মতো ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। হ্যাঁ, আদার খোসাও কিন্তু আমি ফেলে দেই না। অনেকের কাছে জিনিসটা একটু অবাক লাগতে পারে শুনে, কিন্তু এটাই সত্যি। আদার খোসার সাথেও কিন্তু অনেকটাই হচ্ছে আদার যে মাংস বলে যেটাকে আর কি, তো এটা কিন্তু অনেক সময় আমরা দেখা যায় তাড়াহুড়ো করে খোসাটা ছাড়াতে গিয়ে অনেকটাই হচ্ছে আদা ওটার সাথে ফেলে দেই খোসার সাথে। আর যাদের বাসায় হেল্পিং হ্যান্ড দিয়ে আপনার এই কাজটা করান তারা তো অলরেডি বুঝে গেছেন, কারণ ওরা কিন্তু খুব তাড়াতাড়ি করে আপনাকে হচ্ছে আদা খোসাটা ছাড়িয়ে দিবে, সেই সাথে অনেকটা কিন্তু আদাও নষ্ট করে ফেলে। তো এর জন্য আমি কি করি, বাসায় যখনই আদা আনা হয় আমি আদার খোসাটা আলাদাভাবে রাখি। যদি আমি নিজে করি সেক্ষেত্রে আমি নিজেই রাখি, আর যদি আমার হেল্পিং হ্যান্ড দ্বারা আমি করাই তো ওকে বলে দিই আদার খোসাটা যাতে না ফেলে দেয়। তো সেটাই আমি পরিষ্কার পানি দিয়ে খুব সুন্দরভাবে দুই তিনবারের মতো ধুয়ে নিয়েছি, যেহেতু অনেক সময় আদার মধ্যে হচ্ছে বালু থাকে। তো সুন্দর মতো ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, আর এখন হচ্ছে ব্লেন্ড করে নিব। তো এই আদার খোসাটা কেন আমি বাসায় রাখি বা আমি কি কাজে ব্যবহার করি সেটাও একটু আপনাদেরকে বলে দিই। তার আগে বলি, এই খোসার সাথে আমি এক চামচের মতো লবণ এখানে অ্যাড করছি, কারণ অনেক সময় দেখা যায় আমরা দীর্ঘক্ষণের জন্য কিন্তু এই যে মশলাগুলো আদা রসুন পেস্ট রান্নার আগেই ফ্রিজ থেকে বের করে রাখি। এছাড়াও কারেন্টের সমস্যা তো সবার বাসায় কম বেশি আছে, তো এই লবণটা দিলে কিন্তু এই আদা রসুনের পেস্ট দীর্ঘক্ষণ ভালো থাকে। এভাবে যদি আপনি আদা রসুন পেস্ট করার সময় এক চামচ লবণ অ্যাড করে দেন তাহলে কিন্তু ফ্রিজ ছাড়াও রাখতে পারবেন। তো এখন আসি মেন কথায়, আমি কেন আদার খোসা ব্লেন্ড করে রাখছি। আমরা যখন বাসায় হাঁসের মাংস কিংবা গরুর মাংস রান্না করি বা হার্ড চিকেন যখন রান্না করি, সেক্ষেত্রে কিন্তু আমাদের অনেকটা পরিমাণে আদা দিতে হয়, কারণ যে মাংসগুলোতে স্মেল একটু বেশি, আবার যেগুলো একটু শক্ত ধরনের হয়, রান্না করতে অনেকটা সময় লাগে। তো সেই সমস্ত রান্নায় কিন্তু আমি এই আদার খোসাটা ব্যবহার করি। আপনাদের যদি বিশ্বাস না হয় আপনারাও কিন্তু বাসায় এই টিপসটা ফলো করে একদিন দেখতে পারেন। এটা আসলে একদমই বোঝা যায় না যে আমি আদার খোসা দিয়ে রান্না করেছি নাকি আদা দিয়ে। মাংস রান্নার ক্ষেত্রে যদি আপনি আদার পেস্ট তিন চামচ দেন তো সেখানে কিন্তু এটা দুই চামচের মতো দিলেই হয়ে যাচ্ছে, কারণ এটাতে আরও ঘ্রাণটা বেশি। তো আমার আগে থেকে হচ্ছে বক্সে করে আমি রেখে দিয়েছিলাম আদার খোসাটা পেস্ট করে, এই যে দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আমার আগে করা। তো এটার মধ্যে আমি হচ্ছে এখন আবার যে নতুন করে করলাম ওটা ঢেলে নিচ্ছি, যেহেতু বক্সটা অর্ধেকটা খালি হয়ে গেছে, আর বাকিটা হচ্ছে আমি অন্য একটা বক্সে ঢেলে নিব।
এরপর আমি আদার টুকরোগুলোকে হচ্ছে ব্লেন্ড করে রাখছি। তো যেদিন হচ্ছে বাসায় আদা রসুন আনা হয় আমি চেষ্টা করি ওই দিনই হচ্ছে এগুলো পরিষ্কার করে একবারে ব্লেন্ড করে ফ্রিজে রেখে দেওয়ার। তো এখানেও কিন্তু আমি সেমভাবে আদার টুকরোগুলোর মধ্যেও এক চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। তো আজকের এই ভিডিওটা ফলো করলে কিন্তু আপনারাও বাসায় আনা আদার খোসা আর কখনোই ফেলে দিবেন না। তো এই তো গল্প করতে করতে কিন্তু আমার কাজও একদম শেষ। এখানে দুই বক্স হচ্ছে আদার খোসার পেস্ট আর দুই বক্স হচ্ছে আদা পেস্ট। তো এগুলো এখন আমি ডিপ ফ্রিজে রেখে দিব। আর এটাতে লবণ দেওয়ার কারণে দীর্ঘ সময় ধরে এটা ভালো থাকবে আর স্মেলটা একদমই নষ্ট হবে না। এই যে দেখেন আদার খোসাটা দেখে বোঝাই যাচ্ছে না যে এটা এটা আদার খোসা ছিল, মনে হচ্ছে জিরার পেস্ট। জিরা পেস্ট করলেও কিন্তু এরকমই আসে রংটা। তো যাই হোক, এরকম নিত্য নতুন ঘরোয়া টিপস পাওয়ার জন্য আমার চ্যানেলটা চাইলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, James and Lia's Lifestyle-এর সাথেই থাকুন। Have a good day.